হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের দিদিভাই বলেছিল ভিডিও করবে না, কিন্তু তোমরা যে এত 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 কমেন্টের ডিব্বা দিয়ে দিয়েছো যে আমি ভিডিও করতে বাধ্য। ভেবেছিলাম ভিডিও আর করব না, আর করব না হয়তো বলেছিলাম, কিন্তু করতাম, কয়দিন বন্ধ রাখতাম ভিডিও। ভিডিও করা বন্ধ হয়তো করতে পারবো না, কিন্তু কয়দিন বন্ধ রাখবো ভেবেছিলাম। প্রচণ্ড কাজের চাপের জন্য না মানে অস্বস্তি লাগছিল। তাই তোমরা এত এত কমেন্ট করেছো আর এত বড় বড় কমেন্ট করেছো, আবার অনেকে মাথার দিব্যিও দিয়েছো, তাই বড্ড খারাপ লাগলো। তোমাদের এত ভালোবাসা পেয়েছি, তোমাদের কথা না শুনে যদি ভিডিওটা বন্ধ করে দিই বড্ড খারাপ লাগবে। তাই ভাবলাম ভিডিওটা তাহলে সকাল থেকে শুরুই করে দিই। তো যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, ভিডিও করা বন্ধ করবো না, কথা দিলাম। তা আজকেও ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার বড় ছেলে ওই যে স্কুলে চলে গেল, ওকে আগে পুরো রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি কাজকর্মে লেগেছি। আর আমার ছোটো সোনা এখনও ঘুমোচ্ছে, অনেকটাই ভোর ভোরে উঠতে হয় কারণ সকালে স্কুল হচ্ছে তো। সকাল সকাল উঠলে মন মেজাজ ভালো থাকে, কিন্তু উঠেও কোনো লাভ হয় না, সেই রান্না বান্না করে না বেলাই হয়ে যায় জানো। আর তাড়াতাড়ি ভাতটা হয়তো হয়ে যায়, কয়দিন বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছিলো, কিন্তু আবার কয়দিন থেকে খুব বেলা হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না দিয়ে। তার উপরে এত গরম পড়েছে, রাত্রে এত গরম লাগে ঘুমই আসে না জানো, খুব গরম করে রাত্রে। তার উপরে সকাল সকাল উঠতে হয়, ওই ছটার আগেই ঘুম থেকে উঠে পড়তে হয়, পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ঘুম থেকে উঠে পড়ি। ছেলেটাকে ডেকে দিই, ও উনি তো আবার এক ডাকে ঘুম থেকে উঠতে চায় না, তার জন্য একটু আগে করে উঠে ওকে ডাকতে হয়। তো উঠে মুখ ধোয়, তারপর ড্রেস পরে আর খায়। আর এখন সকালবেলা ওই যে চিনি দিয়ে জল দিয়ে মুড়ি খেয়ে যায়, কারণ দশটার মধ্যে তো বাড়ি চলেই আসে, তার জন্য টিফিনও করে দিই না কিছু, আর তেমন কিছু খাবারও খেয়ে যায় না। আর বাড়ি এসে তো ভাত খেতেই পারবে। আর চিনি দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে খেতে ও ভালোই বাসে, তো ওটা খেয়েই পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর কালকের ভিডিওতে সবাই তোমরা এত কমেন্ট করেছো, মানে আমাকে এত সাহস জাগিয়েছো, তাই ভাবলাম তোমাদের কমেন্টগুলো ভিডিওতে নিয়ে অ্যাড করি। তো এত ভালোবাসা জানিয়েছো তোমরা, মানে আমি যে ভিডিও করবো না তোমাদের এতটা খারাপ লাগবে আমি কখনোই ভাবতে পারিনি। এত বড় বড় কমেন্ট করেছো সত্যি, মানে এই যে রিনা দি এত বড় কমেন্ট করেছে যে আমার ফোনের স্ক্রিনটা এত লম্বা তাও মানে ধরছে না, এতটাই বড় কমেন্ট করেছে। কমেন্টগুলো পড়ে না বড্ড খারাপ লাগলো যে আমি এরকম কথা বললাম যে ভিডিও করব না। সত্যি তোমরা আমাকে বড্ড ভালোবাসো, মানে তোমাদের কালকের কমেন্টে যেন আরও বেশি বুঝিয়ে দিলে যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। তোমাদের মূল্যবান যে সময়টা, সময় সত্যি কিন্তু অনেক দাম জানো। এই মূল্যবান সময়টা খরচা করে যে আমার ভিডিওটা দেখে দেখছো তোমরা, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আবার একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভিডিওগুলো যখন চালায় না তখন আমি কাজ করি, আবার যখন ভিডিও শেষ হয়ে যায় আমি পুরোনো ভিডিওগুলো দেখি, মানে যে ভিডিওগুলো দেখা হয়ে যায় সে ভিডিওগুলোও দেখে, তাই বলছি কমেন্টে। সত্যি আমি অবাক লাগছে কালকে কমেন্টগুলো পড়ে, জানো। তোমরা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো, আমি ভিডিও করা বন্ধ করবো না, যত কষ্টই হোক না কেন ভিডিও কখনোই বন্ধ করবো না, রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you, thank you so much তোমাদের সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক প্রণাম জানাই। আর একটা কথা তোমাদের বলতে চাই যে তোমাদের দিদিভাইকে একটু বকবকটা বেশি করে, তাহলে কিন্তু কথাটা কম বলবো, মানে আমি কথা বলবো না, কিন্তু সাইডের ব্যাকগ্রাউন্ডের মিউজিক থাকবে, কথাটা কম বলবো। তোমরা কমেন্টে জানিও যে তোমাদের দিদিভাই কি বকবকটা বেশি করে, তাহলে একটু কম কথা বলবো, তাহলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, অনেকে বলেছে যে এত সারাদিন বকে, কি করে বকে কে জানে, বাবা মাথা ফাথা খারাপ না কি কে জানে, যাই হোক অনেকে বলে। তো তোমরা একবার কমেন্টে আমাকে বলো তো যে সত্যি কি আমি বেশি একটু বকি? মনে হয় কিন্তু বকি, আমারও মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ একটু বকাটা বেশি হয়ে যায়। আবার বলে সারাদিন বকে, আমি সারাদিন কাজ করি কিন্তু দুপুরবেলা বসে বসে বক বক করি। এই হচ্ছে মানে ভয়েস দেওয়ার সময় বক বকটা করতে হয়, আর ভিডিওটা যারা দেখে বোঝে না তখন বলে যে সারাদিন বক বক করে নাকি কাজ করার সাথে সাথে, ভাবলে খুব হাসিও পায়। তো যাই হোক, অনেকেই বলেছে কথাগুলো। তারপরে এই যে দেখো জামা কাপড় ছিল অনেক আজকে, আর ছোট ঘুমোচ্ছে তো তাই ভাবলাম ছাদে নিয়ে গিয়ে কেচে নিই। আর রোদ আছে ঠিকই, কিন্তু ভোর ভোরের দিকে তো মানে খুব বেশি বেলা হয়নি, রোদের তাপটা অতটা নেই। আর বালিশের ওয়ার, তারপরে মশারিগুলো এত নোংরা হয়েছে, কাচবো কাচবো করে আর কাচা হচ্ছে না। এই গরমের জ্বালায় আর ছাদে এসে কাচতে ইচ্ছা করে না, আর নিচে গিয়েও কাচা হয় না। তো দেখো কাচতে কাচতে জল শেষ হয়ে গেছিলো ট্যাঙ্কিতে, তো নিচে গেলাম, তো ব্যাস আমার ছোটো সোনা ঘুম থেকে উঠে পড়েছে। মানে আমি নিচে গেলাম, কি ভাগ্যিস উঠে কাঁদতে লেগে গেছিলো, দিয়ে নিয়ে যে উপরে এলাম। আর খুব একটা রোদের তাপ নেই সকাল সকাল তো, তার জন্য ওই যে ও খেলা করছিল, আর ওকে নিয়েই আমি মানে আমার কাঁচা কমপ্লিট হয়েই গেছিলো প্রায়, ওই জল কাচা করতে হতো, তখনই ঘুম থেকে উঠে পড়লো। আর আমার ওই যে কাচতে কাচতে শুধু ট্যাঙ্কির জল শেষ হয়ে যায়, ওই কলটা চালাতে গেলাম তখনই ছেলেটা উঠে পড়লো, আবার ওই ওকে নিয়ে এসে বাকি কাচাকুচিগুলো ধুয়ে কমপ্লিট করে নিলাম। আর ছাদে তো খুব রোদ হয়ে যাবে, তাই ওই শুধু মশারিটা আর ওই ছেলে দুটো ক্যাঁথা ছিল মোটা মোটা, ওগুলোই ছাদে মেলছি। আর পাতলা যা সব জামা কাপড় আছে সব ঘরেতে মেলে দিচ্ছি, কারণ রোদটাও ঘরের ভিতর ঢুকবে না, আবার জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। আর ছাদে মশারিটা মেললাম কারণ মশারি থেকে অনেক জল বেরোবে তো, এক ঘরের মধ্যে কাদা হবে, তাই ছাদে মশারিটা আর কাঁথাগুলো দিয়ে এলাম। আর কাঁথাগুলো এখানে দিলে শুকোবেও না, তার জন্য ছাদে দিয়ে দিলাম, ওই দুপুরবেলা তুলে নিয়ে আসবো। তারপরে এই যে পাতলা পাতলা জামা কাপড়গুলো এই এই দুই সাইডে দিয়ে দিলাম, এইদিকে তারে দিয়ে দিলাম আর সামনের বারান্দার তারে দিয়ে দিলাম। তারপরে এই যে গুবলু সোনার দুধটা নিয়ে এসে ফুটিয়ে নিয়ে ওকে আগে খাইয়ে দেবো। খুব একটা বেশি বেলা হয়নি, সাতটাও বাজেনি জানো, আমি যখন দুধটা ফুটালাম তখন সাতটাও বাজেনি, তাড়াতাড়ি উঠে পড়েছি তো, তাই তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমে জানো তো জল খেয়েও না মানে মন ভরছে না, যতই জল খাচ্ছি গলা সে কেমন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আর আমার একটু গ্যাস অম্বল আছে, গ্যাস অম্বল হয়ে গেলে না গলা শুকিয়ে যায়, রাত্রে মাঝরাতে উঠে না জল খাই আমি প্রচণ্ড, মানে জলের বোতল শেষ হয়ে যায়, এত জল খায়। আমার ছোটোটাও জানো ওরকম হয়েছে, মাঝরাতে উঠবে আর বলবে মা জল জল। ওর জল তেষ্টা পায় কেন কে জানে, গরমের কারণে নাকি গ্যাস অম্বল হয় আমি বুঝতে পারি না। তো যাই হোক, খুব জল তেষ্টা পাচ্ছে, আর গরমের কারণে এত মানে শরীর ঘামছে আর প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। আর ওই যে আমরা জলের বোতলে ওই যে একটা কাপড়ের ভিজিয়ে রেখে দিই তো জলটা কি ঠান্ডা থাকে, মনে হয় যেন ফ্রিজের জল। জলটা খেয়ে কিন্তু প্রচণ্ড তৃপ্তি পাওয়া যায়। আর ছোট্ট সোনাকে দুধটা খাইয়ে দিয়েছি, ওকে ভিডিওতে খুব একটা বেশি দেখাবো না, তোমাদের আগেই বলেছি। তারপরে আমি চাটা খেয়ে নিচে চলে এলাম ভাত বসাতে। আর সকাল সকাল উঠে পড়ি তো, তার জন্য এই যে ভাতটা আমি আগে বসাই, কারণ কয়দিন খুব দেরি হয়ে যাচ্ছিলো উঠতে, তাই মা ভাতটা আগে আগে বসিয়ে দিত। আর মায়ের কাজ এখনও কমপ্লিটই হয়নি। আর উনুনের চালে রান্না তো এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর সত্যি বলতে কি বলতো, আমার গ্যাসের রান্নার তরকারির থেকেও না উনুনের রান্নার তরকারি বেশি টেস্ট লাগে, সত্যি করে, আর টেস্টও হয়। আমি কিন্তু একটা সময় পুরো গ্যাসে রান্না করতাম, পুরো ভাত তরকারি মানে যাবতীয় জিনিস গ্যাসে রান্না করতাম, উনুনের ধারে আসতামই না। তখন মানে খাবার খেতে একটুও ভালো লাগতো না, ভাত ভালো লাগতো না, তরকারি কোনো স্বাদ পেতাম না। তারপরে তখন আমি আমার ওই যে ওই কুলতলা একটা উনুন বানিয়েছিলাম, দিয়ে উনুনে রান্না করতাম। মানে তখন আমার গুবলু সোনা পেটে ছিল, তখন আমি উনুনে রান্না করতাম। আর সব কিছু তরকারি যদি জোগাড় জানতি থাকে না, একবারে ছটা পট রান্না হয়ে যায় উনুনে। আর যদি জ্বালানি থাকে আরও তো ভালো, ফটাফট রান্না হয়ে যাবে। কাঠ পাটকাঠি, আমার পাটকাঠি দিয়ে জাল দিতে খুব একটা অসুবিধা হয় না, ওই যে ফেঁসো থাকে তো তখন ওই এদিক ওদিক ধরে যায়, প্রায়ই ওরকম মাঝে মধ্যে ধরে যায়, ওই জন্য অসুবিধা হয়। আবার পাটকাঠির পিছনের যে ধোঁয়াটা বার হয় না, ওটাতে যদি হাতে লাগে, ওই হাত যা জ্বলে কি বলবো, হাত পুড়ে গেলেও অত জ্বলে না, পাটকাঠির ফোঁস লেগে যা হাত জ্বলে। তো যাই হোক, মা ওই যে ভাতটা আমি বসিয়ে দিলাম, মা জাল দিচ্ছে। আর আমি এই যে দেখো কুচু কুচু মাছ এনেছে, মাছ বলতে আনিনি, এই মাছটা আমার ওই কাকি শাশুড়ির জামাই দিয়েছে, ও মাছের ব্যবসা করে তো, তো মাঝে মধ্যেই দেয়। তো এই যে টাটকা মাছগুলো খুব ভালো। তো মাছের মুখগুলো কেটে নিয়ে দেখো, দেখো ওই শানটাতে বেশ ঘষে নিচ্ছি, কি তাড়াতাড়ি হয়ে যায়। ওই বঁটিতে করে যদি একটা একটা করে আঁশ ছাড়াতে যেতাম না, তাহলে বেলা বারোটা বেজে যেত ওই মাছ বাছতে। আর মাছগুলো কিন্তু খুব টাটকা, আলু বেগুন দিয়ে ঝোল করবো, দারুণ লাগবে কিন্তু খেতে। আর খুব তাড়াতাড়ি মাছগুলো দেখেছো, একটাও আঁশ নেই, এত পরিষ্কার হয়ে যায়। আর কিন্তু তাড়াতাড়ি আমার মাছ ধোয়া হয়ে গেছে। এতগুলো মাছ হলে কী হবে, ওই শানটার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি মাছ ধোয়া হয়ে গেল। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর বড্ড ভারী তো হাঁড়িটা, খুব বড় হাঁড়িটা, একবারে চাল নেওয়া হয়, রাত্রেও ভাত থেকে যায়, তার জন্য ফ্যান ঝরাতে আমার খুব অসুবিধা হয়, খুব ভারী তো। আর এই মাছগুলোর মধ্যে দেখো বাটা মাছ আছে, আর চারা পোনা আছে, আর পুঁটি মাছ আছে। আর এই পুঁটি মাছগুলো না বাবা বললো যে ভাজা খাবে, পুঁটি মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। আবার পুঁটি মাছের কিন্তু টক করলেও খুব সুন্দর লাগে খেতে। আমার মা করতো ওরকম পুঁটি মাছের টক, খুব ভালোবাসতো খেতে। আর পুঁটি মাছের পেটে এত সুন্দর ডিম থাকতো, আমি কিন্তু ডিমগুলো মানে নিতে পারিনি, ওই পেট কেটে ডিম সহ পুরো বার করে দিয়েছি। কিন্তু আমার মা এত সুন্দর মাছ বাছতো, পেটের পিত্তিটা বার করে দিত, আবার ডিমটা থেকে থাকতো। এত সুন্দর মাছ বাছতে পারতো, ছোটো ছোটো মাছ বিশেষ করে। আর আমার মাও কিন্তু চুনো মাছ, ছোটো মাছ খেতে খুব ভালোবাসতো, বড় মাছ একদমই পছন্দ করতো না। তো যাই হোক, আমি মায়ের মতনই হয়েছি। আর এই যে দেখো কুচো আলুগুলো উদ্ধার করি, কুচো আলুগুলো এখন গোল গোল করে ভাজা করব। পাঁপড় করার জন্য বলছে, কিন্তু পাঁপড় করার সময় হচ্ছে না। পাঁপড় করতে গেলে তো দু একটা করলে হবে না, সে বড় হাঁড়ি এক হাঁড়ি করতে হবে। আঙুলে মানে টন টন করে জানো এই কুচো কুচো আলু, এই কয়েকটা আলু ভাজতে গিয়ে আমার কাটতে গিয়ে আঙুলটা এত ব্যথা করে, একভাবে কাটি তো ছোটো ছোটো আলু খুব অসুবিধা হয়। আর সময়ও পাচ্ছি না, কাটতেও তো সময় লাগে, সেদ্ধ করতে সময় লাগবে না বেশিক্ষণ, প্রেশার কুকারে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর রোদে দিতেই একটু সময় লাগবে, একটা একটা করে ভালো করে রোদে না দিলে আবার সব চিপকে গেলে অসুবিধা হবে। তার যা রোদের জোর পাঁপড় দিলে শুকিয়ে যায়, কিন্তু দেওয়ার হচ্ছে না, সময় হচ্ছে না, কি করব। তাই ভাবলাম গোল গোল করে আলুগুলো ভাজি, মাছের ঝোল করব, গোল গোল করে আলু ভাজা। মাছটা আগে ভেজে নিলাম, আলুগুলো কাটা হয়নি বলে, আলুগুলো কাটতে তো সময় লাগবে, খোসা শুদ্ধই, তাও খোসা শুদ্ধই ভালো লাগে খেতে। আলু ভাজা, কলাই ডাল, বেগুন ভাজা দারুণ লাগে খেতে। কলাই ডাল আজকে হবে না, টক ডাল করব। তো আলুগুলো গোল গোল করে ভাজলাম। আর এই গোল গোল আলু ভাজা আমার শাশুড়ি মা বিশেষ করে খেতে খুব ভালোবাসে। মাই বললো যে গোল গোল করে আলু ভাজো, তো আলুগুলো ভাজলাম। আর এই যে দেখো পাতলা পাতলা করে আলু দিয়েছি, মাছের ঝোলে দেবো বলে, পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে মাছটা বেগুন দিয়ে একটু রসা রসা মতো করব, ভালো লাগবে। বেশ জ্যান্ত মাছ তো, টাটকা তো, ভালো লাগবে। আর আমি একটা কথা ভাবছিলাম যে ইউটিউবে না আমি লাইভে আসবো ভাবছিলাম, তোমরা কি বলো? লাইভে আসবো একদিন? আসবে তোমরা? তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি কিন্তু লাইভে একদিন আসবো। খুব ইচ্ছা আছে লাইভে আসার, অনেক দিনের ইচ্ছা কিন্তু, কিন্তু হয় না, লাইভ কোনো দিন হয়নি তো একবার ট্রাই করে দেখবো লাইভে কেমনভাবে আসে আর কি। জানি সবটাই জানি কীভাবে হয়, তো লাইভে আসবো আসবো করে সময়ও হয় না আর আসাও হয় না, তাই ভাবছি যে লাইভে আসবো। তোমরা কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? তাহলে লাইভে আসবো, আর কখন আসবো তোমাদের জানিয়ে দেবো। তো যাই হোক, মাছটা দেখো হয়ে গেছে, বেশ বেগুন দিয়ে একটু রসা রসাই করেছি, খুব একটা ঝাল করিনি কারণ টক ডাল হবে তার জন্য। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করলাম, টক ডালটা করে নিয়েছি, দেখানো হলো না। রান্নাবান্না কমপ্লিট করে এই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বরমশাইকে বললাম যে মা উনুন বানাবো, মাটি এনে দিতে। বলছিল যে এনে দেবো, কিন্তু সময়ই পাচ্ছে না আনার। মাঠে গেছিলো, এত রোদের তাপ, মাটি খুঁড়তে খুঁড়তে না ওই রোদে একদম পুড়ে যাবে, তার জন্য মাটিও আনতে পারছে না। আমাদের মাঠেতে না ওই যে পুকুরের পাশ, পুকুরটা কাটা আছে না, ওখানেই অনেক মাটি আছে, আর ওই মাটি দিয়ে না উনুনটা খুব ভালো বানানো হবে। আর আমাদের বাড়িতে সেরকম মাটি নেই যে মাটি খুঁড়ে উনুন বানাবো, আর যে মাটি আছে সেগুলো পাথরের মতো শক্ত হয়ে আছে। উনুনটা বানানো না খুব দরকার, দুদিনেই বানা, মানে আজকে যদি বানাই কালকে পুরো কমপ্লিট হয়ে যাবে, আজকেই বানিয়ে মানে একদিনেই পুরো উনুনটা আমি বানিয়ে ফেলতে পারবো। কিন্তু ঝিঁক টিকগুলো না একদিনে পুরো বসে যায়, তাই দুদিন টাইম লাগে, আর শুকোতেও টাইম লাগবে। শুকোতে ধরো চার দিন টাইম লাগবে, কারণ এখন গরমকাল তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
শীতকাল হলে একবার আরও টাইম লাগতো। তো যাই হোক, উনুনটা না বানালে না আমার শান্তি হচ্ছে না। রান্নাঘরটা আমার এত ছোটো, আর আমার রান্নাঘরটা যেখানে ছিল না, মানে আমি যেখানে আমি আগে রান্না করতাম ওই যে কুলতলায়, ওই রান্নাঘরটা আমার মনের মতো ছিল সত্যি করে, মাটির রান্নাঘর। ওখানটার জায়গাটাও কত বড়, আর এত ফুরফুর করে হাওয়া দিত, মানে রান্না করতে মনেই হতো না। গরমকালে রান্না করতাম, এত একটুও গরম করতো না, মানে খুব ভালো। খুব ইচ্ছা আছে যে ওইখানে রান্না করার, কিন্তু কী বলতো ওখানে ঘেরা টেরা কিছু নেই, কোটো কাটা রাখার জায়গা নেই। সেই মানে কোটোগুলো রেখে দিয়ে চলে আসতাম, পরদিন গিয়ে দেখতাম ইঁদুরে কোটো মোটোগুলো নিয়ে কোথায় পালিয়ে গেছে। একদিনকে মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে, তো কি করতে যেন আমি ঘরে এসেছি, গিয়ে দেখছি আর একটা গোটা মাছ নেই, মানে বড় বড় মাছ ছিল, বড় বড় পোনা মাছ ছিল, একটা মাছ নেই, হাওয়া। ওই ইঁদুর আছে প্রচুর ওখানে, তাই ওখানটা চারিদিকে না ঘিরলে না ওখানে রান্না করা অসম্ভব হবে। তো যাই হোক, ওই যে নিচের মা মায়ের বারান্দাটা, ওখানে আমার বড় ছেলে ভাত খায়, ও আবার আমাদের সাথে ভাত খায় না, আলাদাভাবে সামনের বারান্দায় রাস্তার ধারে বসে বসে ভাত খাবে। তো ওখানটায় এঁটোটা পরিষ্কার করে একদম বারান্দাটা পরিষ্কার করে দিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে দিয়ে উপরে চলে এলাম। আর কড়াইটা মাজিনি, কড়াইটা মা বললো রেখে দাও, খুব গরম করছে রোদের তাপ, থাক আমি সকালে মেজে ফেলবো। তাই কড়াইটা আর মাজিনি, উপরে চলে এলাম। উপরেও কয়েকটা বাসন ছিল, এই যে দেখো সারাদিন শুধু বাসনই মেজে যাই আর রান্নাই করে যাই। তো এই যে বাসনগুলো মেজে নিলাম, মেজে ধুয়ে নিলাম, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যদি বাসন মাজতে যাই না, এক গাদা বাসন হয়ে যায়, আবার সব শুকিয়ে যায়। তাই ভাবলাম বাসন কটা মেজেই ফেলি। আর মাথায় শ্যাম্পু করেছিলাম, তার জন্য মাথাটা প্রচণ্ড ঘুরছে, প্রচণ্ড রোদের তাপ, তো মাথায় আমি খুব কম তেল দিই, মানে কী বলবো মাসে মনে হয় এক এক থেকে দুবার এরকম তেল দিই। আমার তেল দিয়ে থাকতে ইচ্ছা করে না, আবার তেল না দিলেও মাথা ঘোরে খুব, মানে অনেক দিন হয়ে গেলে মাথা ঘোরে। তা শ্যাম্পু করেছি কয়েকদিন হয়ে গেল, দু থেকে তিন দিন হয়ে গেল। আর আমি রোজ কিন্তু মাথায় জল দিই না শীতকালে, কিন্তু এখন রোজই দিচ্ছি এই গরমের জ্বালায়। তো মাথায় একটু বেশি করে তেল দিয়ে দিলাম, দিয়ে চানটা করে নিলাম। কি জ্বালায় পড়েছি, এই গরমকালে চান করেও শান্তি পাচ্ছি না, আবার শীতকালে কিন্তু চান করে শান্তি পাই না। বরফের মতো জল হয়ে থাকে, সেই গ্যাসে গরম করে জলে চান করতে হয়। আর গরমকালে এত গরম হয়, এত গরম হয়, গায়ে পুরো মানে চামড়া পুড়ে যাওয়ার জোগাড়, এত গরম হয়ে যায়। ট্যাঙ্কির জল যদি চালিয়ে দিই তাও সে জলটা এত গরম হয়, চান করা যায় না, খুব অসুবিধা হয়। আর ছোটো সোনাকেও কিন্তু চান টান করিয়ে একদম খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালবেলা আজকে ঘুমোয়নি তো, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তারপর চান টান করে বড় ছেলেকে আর আমার বরকে ভাত দিয়ে দিয়েছিলাম। আমি তখন খাইনি, তখন আমার খিদে পাইনি আর শরীরটা খারাপ করছিল বলে চুপ করে ঘুমিয়েছিলাম। ভিডিও কাটিং করছিলাম, তো কাটিং করতে করতে বড্ড শরীরটা খারাপ করছিল, তাই ওদের ভাত দিয়ে আমার ভাতটা বেড়েই এনেছিলাম, কিন্তু আমি খাইনি তখন। ওরা বাপ বেটা ভাত খেয়েছে একা একা, আর আমি এই চারটে সাড়ে চারটের দিকে ভাত খেতে বসলাম। মানে খিদেই পাচ্ছিল না, তাই ভাত খেতে ইচ্ছাই করছিল না, খুব একটা ভালো লাগলো না ভাত খেতে, কেমন একটা লাগছে। ভালো হয়েছে তরকারিটা, খেতে খুব টেস্টি হয়েছে। জ্যান্ত মাছ, আলু বেগুন দিয়ে তরকারি করেছি, তাও খুব একটা ভালো লাগলো না খেতে, শুধু জল টান ধরছে, এত জল তৃষ্ণা পাচ্ছে কি বলবো। তা আবার এই যে দেখো জলের এই ড্রামটা জল শেষ হয়ে গেছে, কিন্তু আমার বরমশাই ঘুমোচ্ছে বলে আমি আর ডাকিনি।
তার জন্য আমি নিজেই ঢেলে ফেললাম। কোনোদিনও ঢালিনি এই জল, একা একাই ঢালতে পারি না, ভয় লাগে যদি পড়ে যায়, আমার বরই ঢালে। তো আজকে আমি প্রথম ঢাললাম। আর নিচে থাকতে একবার ঢেলেছিলাম, জলটা আরও ঢাললাম, তার কারণ বোতলে যে জলটা না ওটা শেষ হয়ে গেছে। এবার জলটা ঢেলে না ওই কাপড়টা জড়িয়ে ঠান্ডা করতে দিতে হবে, তা না হলে ঘুম থেকে উঠে আবার জলটা গরম থাকবে, খেতে পারবে না। তার জন্য আরও তাড়াতাড়ি আমি জলটা ঢেলে ফেললাম। আর ওখান থেকে ঢেলে বোতলে ভরাও যেত, কিন্তু ভাবলাম দেখি ট্রাই করে চেষ্টা করে পারি কি না, তাই ঢেলেও ফেললাম। আর এই যে দেখো বাসন কোসন ছিল দুপুরে, সব বাসন কোসনগুলো ধুয়ে ফেললাম। আবার গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়বে, জল খাওয়াবো, খাইয়ে তারপরে আবার খাবারে খাবার বানাবো, খাবার বানিয়ে ওকে খাওয়াবো। প্রচুর কাজ। আবার ঘর দুয়ার ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে যে মশারিটা ছাদে মেলেছিলাম মশারিটা তুলে নিয়ে গেলাম। আর কাঁথাগুলো দেখছি শুকিয়ে কাঠ হয়ে গেছে, যা রোদের তাপ, এত মোটা মোটা কাঁথা, আমি ভাবলাম হয়তো শুকোবে না, তাও ভালো করে চিপেই নিই, মানে কোনো রকম জল থেকে তুলেই দিয়ে দিয়েছি, রোদের যা তাপ। আর বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, তো বালিশের ওয়ারগুলো বিকেল বিকেলে পরিয়ে ফেললাম। আমার শাশুড়ি মা বলে যে সন্ধেবেলা বা রাত্রেবেলা হয়ে গেলে মানে ছেলের মাকে বালিশের ওয়ার কিন্তু পরাতে নেই, তাই একটু বেলা থাকতে থাকতে বালিশের ওয়ারগুলো সব পরিয়ে ফেললাম। আর প্রচণ্ড ময়লা হয়েছিল, না কাচলেও হতো না, সকাল সকাল উঠে পড়েছিলাম বলে কাচতে পারলাম, বেলা করে উঠলে কিন্তু আর কাচা হতো না কো। তো তার জন্য এই দেখো ঘরটা পরিষ্কার করে বালিশের ওয়ারগুলো পরিয়ে দিলাম। আর আজকে আমার শাশুড়ি মাই কিন্তু সন্ধেটা দিয়েছে, মাঝে মধ্যে মা সন্ধে দেয়, আবার আমার বড় ছেলেও দেয়। আজকে আমার বড় ছেলে আবার ক্লাস করছে, ওদের ওই যে সকালে সাড়ে দশটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, তো তাই সকালে ওই যে সব ক্লাসগুলো হচ্ছে না স্কুলে, তাই সন্ধ্যের দিকে ওই অনলাইন ক্লাসটা হয়, ওই দুটো না তিনটে হয়। ও ক্লাস করছে এখন, তাই সন্ধ্যেটা দিতে পারলো না। তারপরে এই যে দেখো রাত্রে খাওয়ার জন্য আমি আতপ চালের ভাত বসাচ্ছি এই গরমে, আমার খুব ভালো লাগে খেতে। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই খেতে ভালোবাসে। আর আমার বর মশাই আজকে ছাতু খাবে, ছাতু খেতে ও তো বড্ড ভালোবাসে, রোজ হলে রোজই হয়। আর গরমে রুটি খেতে পারছে না, আর ভালো লাগছে না, অম্বল হয়ে যাচ্ছে, তাই জন্য বললো রুটি খাবো না, গরমটা কমুক তারপর রুটি খাবো, তাই রুটি আর বানাবো না। আর আতপ চালের ভাতটা আমার বড় ছেলে একদম মানে পছন্দই করে না, সহ্যই করতে পারে না, কি জ্বালা, ওর জন্য মানে আলাদা রান্না করতে হবে। আর পান্তা ভাত আছে, কিন্তু রোজ রোজ ওকে পান্তা ভাত দেবো না, অম্বল হয়ে যায়, সে ভাত কেমন টক টক হয়ে যায় রাত্রেবেলা। তাই ভাবছি ওকে মানে আমি খাইয়ে দেবো, বুঝতে পারবে না, ভাববে যে হয়তো এমনি চালের ভাত। তো যাই হোক, এ দেখো মুসুর ডাল ভাতে দিলাম, আর পটল আর ছোটো ছোটো আলুগুলো প্রেশারে আলাদা করে সিটি মেরে নেবো, কারণ এই আতপ চালের ভাত তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এই হাঁড়ির মধ্যে দিলে কিন্তু কিচ্ছু সেদ্ধ হবে না আলু টালু। তারপর বড় আলু নয়, ছোটো ছোটো আলু। আতপ চালের ভাত হয়ে গেলে বাবাকে মাকে নিচে দিয়ে এসে আমার বড় ছেলেকে খাইয়ে দিলাম। দেখো বুঝতে পেরে গেছে, আর কি রাগা রেগে যাচ্ছে ভাত খেতে, কি খুব রেগে যাচ্ছে যে তুমি আমাকে না বলে এই ভাত কেন খাইয়ে দিচ্ছ। যাই হোক আদর করে জোর জার করে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ালাম। আর আতপ চালের ভাতটা না একটু গলা গলা হলে খেতে ভালো লাগে, এত ঝোল ঝোল করে রাখলাম কিন্তু বসে যায় জানো, মানে আঠা আঠা হয়ে যায়, পুরো জলটা টেনে নেয়। একটু পাতলা হলে খেতে ভালো লাগে, শক্ত শক্ত হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। আর আতপ চালের পুরো আতপ চালের মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতেও কিন্তু ভালো লাগে। আর তোমাদের দিদিভাইয়ের ভিডিও কি বোরিং লাগছে? ভিডিও কিন্তু র্যাঙ্কিং খুব খারাপ যাচ্ছে জানো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো, আর ভালো লাগলে একটা লাইক করো। Tata, bye bye.